প্রিয় দর্শক, শিক্ষকদের জন্য একটি নতুন আপডেট দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তো চলুন সে ব্যাপারে প্রতিবেদনটি দেখা যাক। শিক্ষকদের মাঝে বৈষম্য দূর করতে চায় শিক্ষা মন্ত্রণালয়। বর্তমানে শিক্ষকদের মাঝে তিন ধরনের এমপিও নীতিমালা চালু রয়েছে। এর ফলে শিক্ষকরা প্রায়ই আন্দোলন করছেন, এতে দেখাচ্ছেন অসন্তোষ। তাই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রণীত এমপিও নীতিমালা ও জনবল কাঠামো সংশোধনের উদ্যোগ নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এরই অংশ হিসাবে সংশ্লিষ্ট সকলের সঙ্গে বসতে যাচ্ছে মন্ত্রণালয়। সভায় মন্ত্রণালয় শিক্ষার তিন অধিদপ্তর, এনটিআরসিএ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তাদের অংশ নিতে বলা হয়েছে। আগামী নয় এপ্রিল মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগে এই সভা অনুষ্ঠিত হবে। মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের প্রণীত স্কুল কলেজের এমপিও নীতিমালা এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের প্রণীত মাদ্রাসার এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিও নীতিমালায় বিভিন্ন অসামঞ্জস্যতা আছে। এর আগেও একাধিকবার সভায় বলেছিলেন মন্ত্রণালয়। তবে এবারই প্রথম সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানকে একসঙ্গে নিয়ে বসতে যাচ্ছে মন্ত্রণালয়। শিক্ষা প্রতিষ্ঠানের অতিরিক্ত সচিব আ ন ম আল ফিরোজের সভাপতিত্বে অনুষ্ঠিত হবে এটি। সভায় যোগ দেওয়ার জন্য কারিগরি ও মাদ্রাসা বিভাগের সিনিয়র সচিব বা তার প্রতিনিধি, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের কলেজ শাখার অতিরিক্ত সচিব, জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার, এনটিআরসিএ চেয়ারম্যান ইত্যাদি সবাইকে বসতে বলা হয়েছে। এর আগেও কয়েক দফা অনুষ্ঠিত হয়েছিল এই সভা। প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো সর্বশেষ আপডেট শিক্ষকদের নিয়ে। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।